ওই মহাকালে যাত্রী হয়ে এসেছিলাম একা, একদিন সবাই চলে যাব, হবে না আর দেখা। সেদিন কেউ হাসিবে, কেউ কাঁদিবে, কেউ করিবে বিলাপ, চোখের জলে বুক ভাসিয়ে কেহ করবে অনুতাপ। সেদিন ঘরের বাহির করে তোমায় তুলসীর তলে নিবে,
আহা,
চারজনাতে কাঁধে করে তোমায় শেষের বিদায় দিবে। তোমার সঙ্গে দেবে এক মুঠোতি গোটা কয়েক কড়ি,
হরি বল হরি বল
তোমার দু চোখে তুলসীর পাতা, সঙ্গে মাটির হাঁড়ি। টাকা পয়সা বাড়ি গাড়ি সবই পরে রবে, সব কিছু রেখে তোমার চলে যেতে হবে।
হরি বল।
টাকা পয়সা বাড়ি গাড়ি সবই পরে রবে, সব কিছু ছেড়ে তোমার চলে যেতে হবে। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কাঁদবে সবাই। সেদিন ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কাঁদিবে সবাই, চোখের জলে বিদায় দিবে, আর দেখা হবে না ভাই। একদিন এই দেহ ছেড়ে প্রাণ পাখি জন্মের মতো চলে যাবে। চারজনে ঘরের বাইর করিয়া তুলসীর তলে নিবে গো, তুলসীর তলে মালা চন্দনার তিলক পরিয়ে বল হরি হরি বল বলে তোমায় জন্মের মতো বিদায় দেবে। ওই ভব পারে যাত্রী হয়ে আমরা চলেছি একা, আর হবে না আসা যাওয়া ভাই, হবে না আর
নিতাই গৌর হরিবল হরিবল।
সেদিন কেউ হাসিবে, কেউ কাঁদিবে, করিবে বিলাপ, চোখের জলে বুক ভাসিয়ে করবে অনুতাপ। ভবপারের যাত্রী হয়ে, ওই মহাকালের যাত্রী হয়ে আমরা সবাই চলেছি যার যার পথে একা। একদিন সবাইকে যেতে হবে দাদা, এই জগতে হবে না আর দেখা।
সেদিন কেহ হাসবে, সেদিন কেহ কাঁদবে। তোমার সঙ্গে দেবা এক মুঠো তিল, গোটা কয়েক করি, তোমার ওই দুছুকে তুলসীর পাতা আর সঙ্গে মাটির
আহা
টাকা পয়সা বাড়ি গাড়ি তোমার সবই রবে পরে। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা আছে, একটা করিও মা তোমার সঙ্গে যাবে না। যে সংসারের জন্য আমরা এত কিছু করি, যে পরিবারের জন্য এত কিছু করি বাবা, একদিন দেহ থেকে প্রাণ চলে যাবে, চারজনে কাঁধে করে তোমায় বিদায় দেবে, সঙ্গে একটা করিও যাবে না। সেই দিন যদি সঙ্গে যায় তবে একটা বস্তু যাবে, শ্রীগুরুর মুখবাক্য হৃদয়ে করিয়া অক্ষ, আর না করো মনে আশা, শ্রীগুরুর চরণের রতি সেই সে উত্তম গতি, যাহা হইতে পড়ে সর্ব
হরিবল।
জীবনের বেলা। একটা আয়না হাতে নিয়ে দেখুন, জীবনের 20 বছরের চেহারাটা কি আজও আছে? বেলা তো চলে যায় মা, কি দন লইয়া যাইব সেই মহাজনের কাছে। 60, 70, 80 বছর পরে এই মধ্য সমেত গ্রামে আমরা কেহ থাকবো না। একদিন আপনার ডাক আসবে বাবা, এই দেহ থেকে প্রাণ পাখি জন্মের মতো একদিন বিদায় নিয়ে চলে যাবে। আদরের পুত্র, আদরের পরিবার, সবাই কাঁদবে। চারজনে ঘরের বাহির করিয়া তুলসীর তলে নিয়া শোয়াইবে। সেই তুলসীর তল হইতে মালা চন্দনার তিলক পরিয়ে জন্মের মতো শ্মশান ঘাটে নিয়ে বিদায় দিবে।
ওই দিন ওই জগতে আপন বলতে যদি কেহ থাকে, মহাজন বলছেন সেজন একজন হচ্ছেন গুরুদেব, যার শুনে দেখা হয়েছিল মাতৃগর্ভ সিন্ধু কারাগার সপ্তম মাস অষ্টম দিবসে। আবার এই সংসার, এই পরিবার, এই জগৎ ছেড়ে যখন চলে যাব, ওই দিন ওই ভব নদীর পাড়ে কেবলমাত্র সেজন দাঁড়িয়ে থাকবে। কেন? বলে আপনাকে আমাকে পার করার জন্য। একদিন এই জগৎ থেকে চলে যেতে হবে মা, তাই তো মহাজন বৈষ্ণব পদকর্তা আজকে ভাব দিচ্ছেন পদে।